জানলা টানলা কিছুই নাই, কিন্তু তালা মারি রাখছে। ঘরের যে অবস্থা, এখানে কি লোক থাকার মতো পরিবেশ আছে? মোটেও তো না। রেল লাইনের, এটা একটা রেল লাইনের পাশে, এটা হলো বিশ্ব রোড, কুড়িল বিশ্ব রোড, রেল লাইনের পাশে এই ঘরটি একদম তালা ঝুলানো। এই হলো অবস্থা। ঘর আছে কিন্তু লোক নাই। ঘরের যে অবস্থা সেটা আবার তালা মারা। হ্যাঁ, রেল লাইনের উপর দাঁড়িয়ে ট্রেন এলে তো কাটা পড়বেন। বাড়ি কই?
কেন?
হ্যাঁ, এই যে রেল লাইনে হাঁটতেছেন, ট্রেন আসলে তো কাটা পড়বেন। হোম ডিস্ট্রিক্ট কোথায়? বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
বাড়ি এখানে।
এখানে যান কই?
একটু সামনে কাজে।
সামনে কাজ আছে, তাহলে রেল লাইনে এদিক দিয়ে হেঁটে যান।
রেল লাইনের পাশে অনেক জনগণ বসবাস করে, যাদের ঘর বাড়ি মানে গ্রামে বা বসবাসের জায়গা নেই, তারাই এখানে থাকে। এবং প্রতি বছর যে ট্রেনে কাটা পড়ে অনেক লোকের মৃত্যু ঘটে। প্রতি বছর এই ট্রেন দুর্ঘটনা অনেক লোক প্রাণ হারায় অসাবধানতার কারণে। রেল লাইন ধরে হাঁটতে গেলে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে এবং না হাঁটাই ভালো।